সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্না রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব স্পেশাল চিংড়ি ভুনা রেসিপি। নর্মালি আমরা এক একজন এক একভাবে চিংড়ি ভুনা করে থাকি, তবে আজকে আমি চিংড়ি ভুনা রান্না করার জন্য আমি এখানে সামান্য কিছু মশলা ব্যবহার করব, যাতে করে চিংড়ি মাছের যে আলাদা একটা স্বাদ সেটা যেন ঠিক থাকে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি কিছু তেল। এখানে প্রায় তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আর এই তেলটাকে একটু গরম করে নিব। আর এখানে কিছু চিংড়ি মাছ আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন এগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। এগুলো তেলে দিয়ে খুব বেশি সময় নিয়ে ভাজবো না। খুব বেশি সময় নিয়ে ভাজলে দেখা যাবে মাছগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। এক পাশে একটু কালার চলে আসলে আমি মাছগুলোকে উল্টিয়ে নেব। মাছগুলোকে প্রায় বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিলেই হবে। আমি একইভাবে অপর পাশটাও কিন্তু ভেজে নিব। অপর পাশটাও বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিব। এই মাছগুলো কিন্তু এখন ভাজা হয়ে গেছে। আর এ পর্যায়ে আবার একটু নেড়েচেড়ে উঠিয়ে নিব। এই মাছগুলোকে খুব বেশি সময় নিয়ে ভাজার প্রয়োজন নেই। আমি এখন একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন এই প্যানেই আমি দিয়ে দিচ্ছি আরও কিছু রান্নার তেল। এখন এই তেলটাকে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে তিন চারটি পেঁয়াজ ভালোভাবে কুচি করে নিয়েছি। আর এই পেঁয়াজগুলোকে তেলে একটু ভেজে নিব। এখন এই পেঁয়াজগুলোকে একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এভাবে এক মিনিটের মতো নেড়েচেড়ে নেওয়ার পরে দেখবেন পেঁয়াজটা কিন্তু নরম হয়ে এসেছে। এগুলো নরম হয়ে আসলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ। এখন এই আদা রসুনটাকে আমি তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিব। এই আদা রসুনগুলোকে তেলের সাথে ভেজে নিলে দেখবেন আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ এটা কিন্তু আর থাকবে না, আর এটা থেকে কিন্তু খুব সুন্দর একটি গন্ধ বেরিয়ে আসবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে এক কাপ পেঁয়াজ আর তিনটি কাঁচামরিচ ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এগুলোকে দিয়ে তেলের সাথে একটু ভেজে নিব। আপনারা চাইলে এই পেঁয়াজ আর কাঁচামরিচটা কিন্তু শিলপাটায়ও বেটে নিতে পারেন। এখন এই পেঁয়াজটাকে তেলের সাথে আমি দুই তিন মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজ বাটাকে ভেজে নিলে দেখবেন খুব সুন্দর একটি ফ্লেভার চলে আসবে। এই পর্যায়ে পেঁয়াজটা কিন্তু তেলের সাথে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছু শুকনো উপকরণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া আর এক চামচ লবণ। লবণ আর মরিচটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। এখন এই মশলাগুলোকে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এগুলোকে দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। আর যদি মনে করেন নিচ থেকে পুড়ে যাচ্ছে তাহলে সামান্য একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিতে পারেন।
যে কোনো সবজি বা মাছ রান্নার ক্ষেত্রে যদি মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এগুলো কষানোর পর দেখেন তেলগুলো কিন্তু মশলার উপরে চলে এসেছে। যখন এভাবে তেলগুলো মশলার উপরে চলে আসবে তখন বোঝা যাবে এটাকে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। আপনারা যদি ঝোলটা আরও বেশি খেতে চান তাহলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবার পানির সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি চতুর্পাশ থেকে মশলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি আর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে অপেক্ষা করতে হবে বলক চলে আসা পর্যন্ত। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন বলকটা কিন্তু চলে এসেছে, পানিটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ভেজে রাখা মাছ। আমি যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে দিচ্ছি আর মাছগুলো দিয়ে মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। মাছগুলো দিয়ে খুব বেশি সময় কিন্তু জাল করে নিব না, খুব বেশি সময় করে জাল করে নিলে মাছগুলো শক্ত হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি ঝোলটা কমিয়ে আসা পর্যন্ত। আর এ পর্যায়ে দেখিয়ে দিচ্ছি ঝোলটা কিন্তু একটু কমিয়ে এসেছে। আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। তাহলে দেখতে পাচ্ছেন আজকের এই চিংড়ি মাছ ভুনাতে কিন্তু আমি কোনো রকম গরম মশলা বা ভাজা মশলা ব্যবহার করিনি, কোনো রকম জিরে বাটাও এখানে দেইনি। ভাজা মশলাগুলো দিলে দেখা যাবে চিংড়ি মাছের যে একটা আলাদা ফ্লেভার, এটা কিন্তু আর পাওয়া যাবে না। রান্নার শেষ পর্যায়ে তিন চারটি কাঁচামরিচ এভাবে ফালি করে দিলে দেখবেন এর ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসবে। মরিচটা দিয়ে আমি আরেকটু নেড়ে নিচ্ছি আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও কিছুক্ষণ। আমি ঢাকনাটা দিয়ে আর কিছুক্ষণ জাল করব। জাল করার পরে চুলাটাকে অফ করে দিব আর অফ করে এগুলোকে দমে বসিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এবার ঢাকনা থেকে উঠিয়ে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর গ্রেভিটাও কিন্তু আমি একদম ঘন করিনি, আবার খুব পাতলাও করিনি। আপনারা যদি আর একটু ঘন করতে চান তাহলে আরও কিছুক্ষণ জাল করে নিতে পারেন। আমি এগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিয়েছি আর ওঠানোর পরে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই সিম্পল চিংড়ি ভুনার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।